ভুল পথে মানসিক ভারসাম্যহীন এক ভবঘুরে বাংলাদেশি মহিলা অবশেষে দীর্ঘ 10 বছর পর ফিরে গেলেন নিজের পরিবারে। জানা গেছে, বহু বছর আগে ওই মহিলা বাড়ি থেকে হারিয়ে গিয়েছিলেন। প্রায় 6 মাস আগে তাকে Dakshin Dinajpur জেলা কুশমন্ডির ভক্তিপুর এলাকায় দেখা যায়। স্থানীয় তৃণমূল কংগ্রেসের অঞ্চল যুব সভাপতি বাবুল হোসেন মানবিক উদ্যোগে ওই মহিলার চিকিৎসার দায়িত্ব নেন। ধীরে ধীরে তিনি কিছুটা সুস্থ হয়ে ওঠেন। পরে তাকে তপন হোমে পাঠানো হলেও পুনরায় কুশমন্ডির ভক্তিপুর এলাকায় ফিরে আসেন ওই মহিলা। এরপর স্থানীয় বাসিন্দারা ও কুশমন্ডি থানার পুলিশ ভিডিও কলের মাধ্যমে মহিলার পরিবারের সঙ্গে যোগাযোগ করে তাকে শনাক্ত করেন। Dakshin Dinajpur জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকারের প্রচেষ্টা, কুশমন্ডি থানার পুলিশ এবং গ্রামবাসীদের সহযোগিতায় রবিবার বিকেলে সাথীমারি সীমান্ত ক্যাম্পে বিএসএফ ও বাংলাদেশের বিজিবির উপস্থিতিতে মহিলাকে হস্তান্তর করা হয়। এ বিষয়ে কুশমন্ডি গ্রামবাসী বাবুল হোসেন কি বললেন?
আজকে আমরা এক বাংলাদেশি মহিলা ভক্তিপুরে প্রায় 6 মাস ধরে ছিল, কিন্তু আমরা অনেক দিন ধরে ওনার এখানে ট্রিটমেন্ট থেকে শুরু করে ওটার টোটাল পরিষেবাটা আমরা দিয়েছিলাম। দিয়ে রাখার পর কিছুদিন পরে আমরা বাংলাদেশের ওনার মুখ থেকে যখন টোটাল ওর আমরা অ্যাড্রেসটা পাই, সেই অ্যাড্রেস পাওয়ার পরেই আমরা তার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করি এবং সেখানে বাংলাদেশের যে শিবপুর থানা, সেই থানার অফিসারের সঙ্গে কথা বলার পরে তার বাড়ির লোক ভিডিও কল করে এই মনসুরা নামে মহিলাটিকে তারা যখন দেখে তারা চিনতে পারে। পারার পরেই আমাদের আইসি এবং আমাদের এসপি এবং আমাদের ডিএম এনাদেরকে জানার পরে আজকে আমাদের কুশমন্ডি থানার পুলিশ তাদের হাতে আমরা মনসুরা বেগমকে আমরা তুলে দিলাম এবং আমরা চাই যে আমাদের পুলিশ প্রশাসনের সঠিকভাবে তাকে তাদের বাড়ির লোকের হাতে তুলে দেয়।
পাশাপাশি Dakshin Dinajpur জেলা পরিষদ সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার কি বলতে চেয়েছেন শুনে নেব।
না, এটা আমরা 3-4 দিন আগে জানতে পারি কুশমন্ডিতে। এর আগে একবার শুনেছিলাম যে ওই মহিলাটি কুশমন্ডির বেরোইল অঞ্চলের ভক্তিপুরে একটা মানে সেটা ব্যবহার হয় না, একটা প্যাসেঞ্জার শেডের মতন, সেখানে ও এসেছিল, দীর্ঘদিন থাকছিল। তো একটা সময় সেটা নজরে আসে, সেইটা নজরে আসার পর তারপরে পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে তাকে হোমে পাঠানো বা ইয়ে হয়, ব্যবস্থা হয়। এবং সেই সময় একটা সন্দেহ হয়েছিল যে ওই মহিলাটাকে কেন্দ্র করে কোনো কিছু ওইখানে অঘটন কিছু ঘটেছে নাকি। তো সেই ধরনের কোনো কিছু ঘটেনি। তারপরে হোম থেকে পরবর্তীতে ছাড়া পেয়ে বা যেভাবেই হোক, আমরা কয়েকদিন আগে দেখি যে মহিলাটা আবার ওই একই জায়গায় চলে এসছে। তো প্রথম যখন দেখা গেছিল তখন তার কোনো রকম কোনো অ্যাড্রেস বা কোনো কিছু, সে কোথাকার, কি নাম, সেগুলো কোনোভাবেই জানা যায়নি। তো এইবার যখন এসছিল তখন কিন্তু তাকে যখন বারবার করে ধীরে ধীরে জিজ্ঞাসা করা হয়েছে, তখন কিছু মানে খণ্ড খণ্ড কিছু কথা ও বলেছিল, কিছু জায়গার নাম বলেছিল। তাতে দেখা যায় যে সে যে জায়গাগুলোর নাম বলছে সেটা বাংলাদেশের। তো সেইটা বাংলাদেশের তখন ওইখানকার স্থানীয় লোকজনেরা বাংলাদেশের ওই এলাকাকে ধরে সেখানকার পুলিশ প্রশাসন তাদের সঙ্গে ওই নেটেই যোগাযোগ, মানে ফোন নাম্বার টোন নাম্বার খুঁজে সেখানে যোগাযোগ করে, তার পরিবারটিকেও খুঁজে পাওয়া যায়, ভিডিও কলের মাধ্যম দিয়ে তারা চিনতেও পারে। পরবর্তীতে তাদের যে তার ছেলে বা তার ভাগনা এরাও চিনতে পারে। আমরা বিষয়টা এই পর্যন্ত হওয়ার পর আমার কাছে খবরটা আসে। খবরটা আসলে পরে আমি পুলিশ প্রশাসন, জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে দুদিন আগে তাকে উদ্ধার করে তার যে প্রসিডিওর যা আছে বিএসএফ বা এই বর্ডার সিকিউরিটি ফোর্সের যে প্রসিডিওর আছে সেই মতো করে শুনেছি যে আমাকে ইনফর্ম করা হয়েছে যে সে তার পরিবারের কাছে চলে গেছে। ঠিক আছে।
তবে বাংলাদেশের বেরোইল থানার পুলিশ পরবর্তীতে মহিলাকে তার পরিবারের হাতে তুলে দেয়। দীর্ঘ 10 বছর পর মা মেয়ের পুনর্মিলনে উচ্ছ্বাস ছড়ায় দুই দেশের সীমান্ত এলাকায়। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।